স্টার্ট।
আসসালামু আলাইকুম। আজ আমরা টেন পয়েন্ট ফাইভ ওয়াটের একটি চার্জার আনবক্সিং করব। এটি মূলত প্রথমেই বলে রাখি, মানে এটি ফোন চার্জের জন্য নয়, এটি মূলত ছোট ছোট ডিভাইস যে থাকে স্মার্ট ওয়াচ বা ইয়ারবাড, এগুলো আসলে ফোনের চার্জারে চার্জ দিলে বেশি ওয়াটের কারণে ব্যাটারিতে অনেক প্রবলেম হয়। সে কারণেই আমার নিজের জন্যই এটি আমি আনিয়েছি টেন পয়েন্ট ফাইভ। মানে সাধারণত যদি টেন পয়েন্ট ফাইভ আর শুধু টেন পয়েন্ট হয়, দশ ওয়াটের হয় শুধু, তাহলেও চলবে। মিনি সাইজের একটি অ্যাডাপ্টার, সেই অ্যাডাপ্টার দিয়ে আমি আসলে আমার ইয়ারবাড কিছু ডিভাইস আছে ছোটো ছোটো যা আমি চার্জ করব, সে কারণেই টাইপ সি টাইপ সি কেবলের সাথে দেয়া আছে। আর এই টাইপ সি কেবল আপনারা দেখতে পাচ্ছেন। আর মূলত অরিজিনাল ডিভাইসটি নেওয়ার জন্য, অরিজিনাল অ্যাডাপ্টারের জন্য আমি Hoco থেকে অনলাইনে অর্ডার করি, কারণ আমি যদি লোকাল মার্কেট থেকে কিনতে যাই তখন আমি সঠিক প্রোডাক্টটি পাবো না। আর এই ক্ষেত্রে ডাইরেক্ট Hoco Bangladesh থেকে অর্ডার করার কারণে তাদের অথরাইজড ডিলার থেকে আমাকে দিয়েছে ছয় মাসের ওয়ারেন্টি সহ টেন পয়েন্ট ফাইভ ওয়াট। সবসময় আপনারা খেয়াল রাখবেন যে ফোন ছাড়া অন্যান্য ডিভাইস রয়েছে, যেমন আমার এই হাতের স্মার্ট ওয়াচ বা স্মার্ট ডিভাইস যেগুলো আমরা ব্যবহার করে থাকি ব্লুটুথের মাধ্যমে, এগুলো যদি আমরা চার্জ দিই বেশি ওয়াট দিয়ে খুব তাড়াতাড়ি ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। আর আমরা যদি কম ওয়াটের অ্যাডাপ্টার ব্যবহার করি, অনেক বেশি দিন ব্যবহার করার ফলে এটি ব্যাটারিকে নষ্ট করবে না তাড়াতাড়ি এবং খুব ভালো থাকবে। আজকের জন্য এতটুকুই। তো আমরা এটি ব্যবহার করা শুরু করব, তার আগে ভাবলাম আপনাদের জন্য একটি ভিডিও বানিয়ে রাখি, যার ফলে খুব সহজেই আপনারা বুঝে নিতে পারবেন আসলে কম ওয়াটের অ্যাডাপ্টার কেন ব্যবহার করা উচিত। ধন্যবাদ সবাইকে।